হঠাৎ করে যেন আমি কল্পনার রাজ্যে ডুবে গেছিলাম। এ কি স্বপ্ন নাকি বাস্তব, কোনোটাই যেন বুঝতেই পারছিলাম না। মানুষ যেমন ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে আকাশে বাতাসে উড়তেছে, আর আমার সেই দেখা স্বপ্নগুলো যে বাস্তবে এইভাবে রূপ দিবে, এটা ভেবে আসলেই আমি কান্না করে ফেলতেছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। ক্রাউন প্লাজাতে প্রথম সকালে ঘুম থেকে উঠে শাওয়ার করে হলে যাওয়ার উদ্দেশ্যে রেডি হয়ে একেবারেই ব্রেকফাস্ট এরিয়াতে চলে আসি। ব্রেকফাস্টে মোটামুটি 150 plus item already ready করা আছে, যেটার কিছু অংশ এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এখানে সব দেশের পপুলার খাবারগুলোই রাখা হয়, কারণ সব দেশের মানুষই এখানে বেড়াতে আসে, এক একজন এক এক কাজের পারপাসে। এমনিতেই যখন ছয় সাতটা খাবারের অপশন থাকে, কোনটা খাবো কোনটা না, এটা চয়েস করতে করতেই আমার অনেক সময় লেগে যায়। আর এখানে তো বিশাল ব্যাপার। আমি শুধু ওয়ান মর্নিং এর ভিডিও ক্লিপ করছি, কারণ প্রতিদিন তো আর খাবারের ভিডিও দিতে পারবো না। জাস্ট একটু ধারণা মাত্র, মানে কিরকম খাবার দাবারের আইটেম রাখে ওরা। এই সমস্ত জায়গাতে আসলে রিল্যাক্সের জন্য গেলে খুব বেশি ভালো হবে, মানে একটা হোটেলেই আরামসে রিল্যাক্স করা যাবে। আমার জন্য সবকিছু ফ্রি হলেও যারা আমরা ইউরোপ আমেরিকাতে থাকি, তারা যদি টাকাও খরচ করে যায় তাহলেও কিচ্ছু না। আর এই যে দেখেন, এই সেকশনগুলো রাখা হয়েছে, যারা অলরেডি তাদের রেডিমেড রাখা খাবারগুলো পছন্দ করবেন না, তারা তাদের ইচ্ছে মতো খাবার বানিয়েও নিতে পারবে। যেমন ডিমের অমলেট বা সবজি দিয়ে বা চিকেন দিয়ে, যে যেভাবে চাইবে ওরা হচ্ছে এভাবেই বানিয়ে দিবে। বিভিন্ন ধরনের আইটেম রাখা আছে, যেটা কিনা চাইলেই রেডি করিয়ে নিয়েও খাওয়া যাবে। আসলে আমি এত সুন্দর করে না ভিডিও ক্লিপ নিতে পারি নাই, অনেক তাড়াহুড়া, এটা সেটা, অনেক ঝামেলার মধ্য দিয়েই গেছে। বাট ইনশাল্লাহ নেক্সট টাইম যখন যাব, ফেব্রুয়ারিতে হয়তো আবার যেতেও পারি, তখন ট্রাই করব খুব সুন্দর সুন্দর ভিডিও করার। খাবারগুলো কিন্তু একদম গরম গরম, প্রত্যেকটা খাবার এখানে রান্না করা হচ্ছে, খাওয়া হচ্ছে। সবাই তো আর সবকিছু খেতে পারবে না, যার যেটা ভালো লাগবে সেটাই খাবে। আর সব থেকে ভালো লাগছে আমাদের সিলেটি একটা জাউ বলি, লাইক খিচুড়ি, পাতলা খিচুড়ি, ওইটাও ছিল। যদি কারো মনে করো সমস্যা হয়, কিছু খেতে পারেন না, অনেক টাইপের আইটেম আসলে। এত এত ভ্যারাইটি খাবারের ফান্দে যখন আপনারা পড়বেন, কোনটা কোনটা চয়েস করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমনিতেই দেখা যায় ঘুম থেকে উঠে আমরা খাবারের সাথে এতটা অভ্যস্ত না, কিন্তু আবার এত খাবার দেখে তো একটু না একটু খেতেই হয়, লোভও সামলানো যায় না, তাই না? যাই হোক, অনেক দেখাদেখির পরে ঘুরে ফিরে ওই আমার চেনা জানা পরিচিত খাবারগুলোই নিয়ে নিলাম। ও আচ্ছা, দিল্লি থেকে কি কেউ আমার ভিডিও দেখেন বা ইন্ডিয়া থেকে কারা কারা দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও দিল্লিতে বাংলা একেবারেই চলে না, কিন্তু তারপরেও বাঙালি থাকতেই পারে। যাই হোক, অনেক কষ্টে খুঁজে খুঁজে তিন চার ধরনের স্যুপ আর অল্প কিছু ভ্যারাইটি আইটেম নিলাম, কিন্তু বিশ্বাস করেন এগুলাও ঠিকমতো খেতে পারিনি, কিন্তু প্রত্যেকটা খাবারই অনেক মজা, অনেক মজা ছিল। আগেও বলছিলাম আমার স্যুপের আইটেমগুলা খুব বেশি ভালো লাগে, তাই আমি কাপ ভরে ভরে স্যুপের আইটেমগুলাই নিয়ে নিছি। ওখানে অবশ্য কফিরও অনেক ভ্যারাইটি ছিল, সবসময়ই মানে খুব ভালো ভালো কফিও পাইছিলাম, যেটা কিনা আমেরিকার বাহিরে গেলে আমি খুবই কম পাই। এই তো ব্রেকফাস্ট করে হোটেলের বাহিরে চলে আসি। তখন অনেক সকাল ছিল, মানে আস্তে আস্তে গাড়িগুলা এসে লাইন ধরতেছিল, ভিআইপি কার যেগুলা, মানে আমাদের তিনটা গাড়ি ছিল এরকম, তিনটা মিনি বাস। আর একটু পরে যেতে না যেতেই অনেক পুলিশ, তারপরে আর্মি, সব মানে একদম ভরে গেছিল। তখন হয়তো আমি ভিডিও ক্লিপগুলো আর নিতে পারি নাই। আসলে এত কিছু দেখে আমি একটু একটু ভয়ই পেয়ে গেছিলাম, মানে কি অবস্থা, কি হতে যাচ্ছে, কারণ লাইফে আসলে প্রথমবার এইরকম কোনো সার্ভিস পেতে যাচ্ছি। দেখছেন, আমাদের গাড়ির ভিতরে সামনে এবং পিছনে পুলিশ বসা ছিল। এমনিতেই যেমন মন্ত্রী মিনিস্টারদেরকে নিয়ে যাওয়া হয়, আমাদের তিন চারটা মিনি বাস মানে গাড়ি ছিল মাঝখানে, আর একটা পুলিশের গাড়ি, একটা আর্মির গাড়ি ছিল একদম সামনে, আবার পিছনেও ছিল। ওরা মানে সাইরেন বাজিয়ে বাজিয়ে গেছে, আর সাথে হচ্ছে বাসগুলাও ওদের সাথে ফলো ফলো করে গেছে। আসলে প্রথম দিন এরকম সার্ভিস দেখে না আমি বললাম, আমার অনেকটাই কান্না চলে আসতেছিল, আমার বুক একদম ধুকধুক করতেছিল, ওরে বাপরে বাপ, কি হতে যাচ্ছে এখানে। অনেক সিকিউরিটি, কড়া নিরাপত্তার মধ্য দিয়ে রাখা হয়েছিল যে 4 দিন আমরা ছিলাম ইনভাইটেশনে। সব জায়গাতেই রেড কার্পেট বিছিয়ে সবাইকে সম্বোধন করে নেওয়া হচ্ছিল। আমাদেরকে হোটেল থেকে নেওয়ার সময়ই একটা ভিআইপি কার্ড দিয়ে দেওয়া হয়। এখানে একটা বারকোড থাকে বা কোথা থেকে নাম, ঠিকানা, এভরিথিং ডিটেলস। এই বারকোডটি স্ক্যান করলে দেখা যায় মানে ফেক কিনা না। নর্মাল মানুষদের এবং ফরেনারদের এন্ট্রি এবং এভরি সিঙ্গল থিংই কিন্তু আলাদা আলাদা। যদিও আমি বাংলাদেশি ঠিক আছে, কিন্তু আমার পাসপোর্ট হচ্ছে আমেরিকান, সেই হিসাবে আমি ফরেনার হিসাবেই পড়ি। আমাদের কাছে ভিআইপি কার্ড থাকাতে সব জায়গাতেই দেখা গেছে কোনো লাইন ধরতে হয় নাই, শুধুমাত্র স্ক্যান করছে, ছেড়ে দিছে। এইভাবেই এখন চলে আসলাম মেইন হল রুমে। এখানেও সিটের categories different, A, B, C, normal, তারপরে ভিআইপি, রিজার্ভড, অনেক ক্যাটাগরির সিট ছিল। আর ফরেনার সবার জন্যই রিজার্ভ সিটগুলো ছিল। এত সম্মান, এত খাতির যত্ন পেয়ে আজ জীবনটাকে একদম ধন্য মনে হচ্ছে। আসলে জীবনে কোনো দিনও কোনো কিছু নিয়েই অহংকার করিনি, কাউকে ছোট করে কথা বলিনি, কোনো ভাব দেখাইনি, সবার সাথেই মেশার চেষ্টা করি। আসলে ধৈর্য ধরে বসে থাকলে সময়ই বলে দিবে আমাদের ভবিষ্যতে কি আছে না আছে। আজ আমার নিজের জন্য নিজেরই প্রাউড ফিল হয়। অনুষ্ঠানে ইন্ডিয়ার সবচাইতে বড় বড় মিডিয়াগুলো ছিল, যেটা কিনা পুরো অনুষ্ঠানকে কভার করছে। আমি হয়তো ইন্ডিয়ান নিউজগুলো দেখি না, না হলে হয়তো দেখতেই পারতাম নিজেকে। ভিডিও লম্বা হয়ে যাবে দেখে পুরো অনুষ্ঠানটি কভার করতে পারলাম না।
Biggest and finest integrated conference and exhibition place center here in India. Across a sprawling 58 acres of land on the Greater Noida Expressway in Delhi NCR. Our facilities paired with pertinent conveniences and safety measures, it is suitable for hosting international business-to-business exhibitions, conferences, congresses, product launches and promotional events, and primarily acts as a central contact point for overseas buyers and cottage-based manufacturers and exporters for conducting businesses. We have had the honor of having the august presence of Honorable Prime Minister of India, Honorable Excellencies,